সাড়ে চুয়াল্লিশ বছর আগে ঠিক যেখানে শায়িত হয়েছিলেন স্বামী জিয়াউর রহমান, সেই জিয়া উদ্যানে স্বামীর পাশে দাফন করা হলো বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। জিয়া মজুমদার পরিবারের আনুষ্ঠানিক বন্ধনের সূচনা উনিশশো ষাট সালের আগস্ট মাসে। বিবাহ বন্ধনে আবদ্ধ হন জিয়াউর রহমান ও খালেদা খানম পুতুল। বিয়ের পর পুতুল নাম পরিবর্তন করে হয়ে যান খালেদা জিয়া। সংসারের এগারো বছর পর মুক্তিযুদ্ধ, জিয়াউর রহমান সামনের সারি থেকে মুক্তিযুদ্ধে, দুই ছেলেকে নিয়ে খালেদা জিয়া আত্মগোপনে। এরপর জুলাই থেকে সেনানিবাসে বন্দি জীবন। উনিশশো একাত্তর সালের দশ বছর পর স্বামী হারান বেগম খালেদা জিয়া। এরপর শুরু হয় রাজনীতির মাঠে গণতন্ত্রের জন্য তার সংগ্রামের অধ্যায়। একজন রাজনীতিক, একজন রাষ্ট্রনায়ক, একজন মা বেগম খালেদা জিয়ার জীবনাবসান হল ত্রিশ ডিসেম্বর। এভারকেয়ার থেকে মানিক মিয়া, লাখো মানুষ সাক্ষী হল তার অন্তিম যাত্রার।
মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
জানাজায় মায়ের হয়ে ক্ষমা চাইলেন ছেলে tarique rahman. জানাজা হলো মানিক মিয়া অ্যাভিনিউতে, যে মানিক মিয়া অ্যাভিনিউতেই উনিশশো একাশি সালের দুই জুন হয়েছিল খালেদা জিয়ার স্বামী তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজা। একত্রিশ ডিসেম্বর বিকাল পাঁচটার কিছু আগে রাষ্ট্রীয় মর্যাদায় বেগম খালেদা জিয়া শায়িত হন স্বামীর পাশে, যেখানে সাড়ে চুয়াল্লিশ বছর আগে শায়িত হয়েছিলেন জিয়াউর রহমান। মৃত্যুতে আবার এক হলেন দুজন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের অধ্যায়ের আনুষ্ঠানিক সমাপ্তি হল।